Hello friends, cute Rahi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কিউট রাহিটা হচ্ছে আমার মেয়ে, ছোট্ট একটা বেবি, মানে ওর এখন 1 ইয়ার সবে মাত্র, মানে পৌষ মাসের 2 তারিখে ওর মানে 1 বছরটা পূর্ণ হয়েছে। তো ওর এত কিউটনেস, তারপর ওর দৈনন্দিন রুটিনের খাবার দাবার A to Z যা কিছু আছে সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই। আর তার থেকে বড় কথা হচ্ছে যে একটা মা মানে নিউবর্ন বেবির যে একটা অ্যাটাচমেন্ট মায়ের সাথে, মানে আমার সব আর কি ফিলিংসগুলো যে প্রত্যেকটা মায়েরই হয়, জানি যারা যারা ফার্স্ট আর কি মা হয়, প্রত্যেকটা মেয়েরই ফার্স্ট মানে বাচ্চার প্রতি একটা আলাদা রকমের কেয়ার থাকে, আলাদা রকমের ফিলিংস থাকে। আমি সেগুলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে চাই। তো এটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ Cute Rahi চ্যানেলে। তো ফার্স্ট ব্লগ বলতে এটাতে কোনো ব্লগ ভিডিও পোস্ট করছি না আজকে, শুধু তোমাদেরকে বলে রাখছি যে এটা রাহির কী ধরনের ভিডিও আসতে চলেছে এই চ্যানেলটাতে। তো তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, মানে আমাদের পাশে থেকো। আসলে একটা বেবি যখন বড় হয় না, ছোটো থেকে আস্তে আস্তে বড় হয়, তো তার সাথে অনেক কিছু থাকে, মানে একটা মায়ের স্ট্রাগল তো থাকেই, তার সাথে ফ্যামিলির স্ট্রাগলও থাকে। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে চাই, তো তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার অবশ্যই করে পাশে থেকো। আর আমি শিওর রাহিকে তোমাদের সবার পছন্দ হবে, তোমরা ওকে ভালো না বেশি থাকতেই পারবে না। তাই জলদি জলদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে দাও, বেশি বেশি করে শেয়ার করে দাও। আজকে এই পর্যন্তই, আজকে কোনো রকম কোনো ভিডিও পোস্ট করলাম না। বাই।